হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুরবেলার দিক থেকে। এখন আমি রেডি হয়ে সকালে সব কাজ সেরে যাচ্ছি আমার ছেলেকে স্কুল থেকে আনতে। আজকে আমি শেয়ার করব ও স্কুলে কিভাবে থাকে, ও স্কুল থেকে আমি কিভাবে আনি, কিভাবে কী করি, এটা এই জিনিসটা। আমি আগেও বলেছি যে একটা ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব নয়, তাই আমি পার্ট পার্ট করে এক এক দিনের ভিডিওতে এক এক কিছু। তারপর হেঁটে আমি স্কুলে চলে এসেছি, কিছুটা হেঁটে কিছুটা টুকটুকে। এটা একজন গার্জিয়ান। এটা হলো কি আমাদের স্কুলটা, মহর্ষি বিদ্যা মন্দির। এটা অ্যাকচুয়ালি স্কুলের একটা সাইড, আমি তো বসেছিলাম। আর এটা হলো ওদের ক্লাস। এই যে ক্লাস থেকে সব বাচ্চারা বেরিয়ে গেছে। ওই যে রেড ছাতা নিয়ে দৌড়চ্ছে, ওটা হলো রিয়াংশ, আমার ছেলে। এই যে দাঁড়িয়ে আছে, ও এর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে খেলছে, ঘুরছে, বাস এই চলছে। রোজ স্কুল থেকে বেরিয়ে এই কাজটা করার জন্যই ওর এই ছাতাটা দরকার। এই ছাতাটা জিদ করে মানে বলে আমাকে রোজ মনে করে নিয়ে যাবে, মা আমার ছাতাটা কিন্তু চাই। এখানে আমরা চলে এসেছি টুকটুক দিয়ে, এখন গলিটা ক্রস করছি। ও আমার সঙ্গে গল্প করছে, ও বলছে হ্যালো বন্ধুরা কেমন আছো, আমাকে কপি করছে, সারাদিন কি কি করলো সব কিছু আমার সঙ্গে শেয়ার করছে। এখন মানে আমার অনেক ভালো লাগছে। আজকে অনেক রৌদ্র, অনেক গরম, সহ্যের বাইরে ছিল আজকে, প্রায় 40-র উপরে ছিল আজকে টেম্পারেচার। তো চলে এসেছি ঘরে, রিয়াংশকে স্নান টান করিয়ে আমি ওকে টিভি চালিয়ে দিয়েছি। ও এখন বসে টিভি দেখবে, আর আমি আধ ঘন্টার ভেতরে চটপট রান্না করে নেব। এই যে ও টিভি দেখছে। আর এই যে বেড কভারটা, এটা আমি নিয়েছি নন্দিশ fashion and boutique থেকে। আমি আগেই বলেছি আমার ঘরে যাবতীয় কাপড় চোপড় আমি ওখান থেকেই কেনাকাটা করি। আমি আগেই সব রান্নার কিছু রেডি করে চলে গিয়েছিলাম, তো এসেই ডাল আর ভাত চাপিয়ে দিয়েছিলাম। এখন আমি ডালটাকে সম্বাস দিচ্ছি। ডাল সম্বাস হয়ে গেলে তারপর আলু ভাজা করে নিয়েছি। তারপর একটা মিষ্টি লাউ আলু দিয়ে একটা সবজি বানাবো। ডালটা আমার হয়ে গেছে। ডালের মধ্যে গাজর দিয়েছি, বাদাম দিয়েছি, কারণ রিয়াংশ গাজর খুব ভালোবাসে, এই জন্য ডাল আমার হয়ে গেছে। আর এখন ডাল হয়ে যাওয়ার পর আমি এখন চটপট সেই সবজিটা বানিয়ে নেব। মিষ্টি আলু, পেঁয়াজ আর মিষ্টি লাউ, পেঁয়াজ আর আলু দিয়ে এই সবজিটা। এই সবজিটাও রিয়াংশ খুব ভালোবাসে, তো ডালের সঙ্গে এটা আমি ওকে দিয়ে খাইয়ে নেব। আর অনেকে বলে যে ফ্ল্যাট বাড়িতে আর কি কাজ, সব কাজ তো গ্রামের বাড়িতে বা বাসা বাড়িতে, কিন্তু না, কথাটা সম্পূর্ণ ভুল। এক একটা পরিবেশে এক একটা জায়গায় এক এক রকম কাজ, কিন্তু কাজ সব জায়গায়ই থাকে, সব পরিবেশেই কাজ করতে হয়। যারা কাজ করে তারা কোনো সময় হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না। আমি নিজে বুঝি সারাটা দিনেও যেন আমার কাজ কম পড়ে, সময় কম পড়ে যায়, আমি কাজ শেষ করতে পারি না। যখন আমি এই ভয়েসটা দিচ্ছি প্রচণ্ড বাতাস দিচ্ছে, প্রচণ্ড বাতাস চালিয়েছে, তো হয়তোবা তোমাদের একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। আর সবজিটা আমি প্রায় কমপ্লিট মানে বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে হয়ে যাবে। হয়ে গেলেই আমি রিয়াংশকে খেতে বসিয়ে দেব।
আজকের ব্লগটাতে আমি এই জিনিসটাই শেয়ার করলাম যে আমি কিভাবে ওকে স্কুল থেকে আনি, কয়টা কখন বেরোই, কিভাবে কি করি, এই জিনিসটা। আসলে একটা ব্লগে তো হয় না, তাই এক এক দিন এক একটা পার্ট করে করে আমি দিই। যারা আমার ভিডিও ফলো করো তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে। আমার রান্না কমপ্লিট। এখানে আমি বানিয়েছি ডাল, গাজর দিয়ে বাদাম দিয়ে মুসুরির ডাল, আর একসঙ্গে বানিয়ে নিচ্ছি, রাতেরও হয়ে যাবে। আর এই সেই সবজিটা যেটা একটু আগে বানিয়েছিলাম, আর এই যে আলু ভাজা, আর সঙ্গে আছে লেবু। রিয়াংশ বসে গেছে, এখন আমি ওকে খাইয়ে দিই। আজকের মতো টাটা।